এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন এমন একজন, গত সতেরো বছরে আমরা অসংখ্য স্বজন হারানোর বেদনার কথা শুনেছি, তেমনি আমাদের এক ভাই যিনি বাগেরহাট জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ছিলেন, গণতন্ত্রের জন্য লড়াই করতে গিয়ে, মানুষের অধিকারের জন্য লড়াই করতে গিয়ে আওয়ামী সন্ত্রাসীদের হাতে যিনি নির্মমভাবে নিহত হয়েছিলেন, এই খুলনার খুনি sheikh hasina শেখ পরিবারের দ্বারা যেটা যিনি নির্মমভাবে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছিলেন, আমাদের শহীদ স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক নূরে আলম ভূঁইয়ার স্ত্রী কানিজ ফাতেমা এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন। বক্তব্য নিয়ে আসছেন কানিজ ফাতেমা।
বিসমিল্লাহির রহমানির রহিম। খুলনা ও বরিশাল বিভাগীয় তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা আজকের এই সমাবেশের সভাপতি, প্রধান অতিথি ও এখানে উপস্থিত অন্যান্য গণ্যমান্য ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি বাগেরহাট জেলা ছাত্রদলের সাবেক জয়েন্ট সেক্রেটারি, সাধারণ সাবেক সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক মেম্বার এবং বাগেরহাট জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক তানু ভুইয়া, নূরে আলম তানু ভুইয়ার স্ত্রী কানিজ ফাতেমা। শেখ ফ্যাসিস্ট sheikh hasina তার লেলিয়ে দেওয়া সৈন্যদের দ্বারা নৃশংসভাবে আমার স্বামী তানু ভুইয়াকে হত্যা করেন। তার অপরাধ ছিল সে দেশনেত্রী বেগম khaleda zia এবং দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে গণতন্ত্রের পুনরুদ্ধার এবং ভোটের অধিকার প্রতিষ্ঠায় রাজপথে সক্রিয় ভূমিকা পালন করেছেন। শুধু তানু ভুইয়া নয়, গত সতেরো বছরে এই শেখ হাসিনার বিরোধী আন্দোলনে বেগবান করতে গিয়ে আপনার শত শত লোক নির্যাতিত হয়েছে, গুমের শিকার হয়েছে, হত্যার শিকার হয়েছে। কিন্তু তাতেই sheikh hasina আটকে থাকেননি। আমাদের ছাত্র আন্দোলনের আমাদের ছাত্র আন্দোলন বেগবান করতে গিয়ে গণ আন্দোলনের পরিপ্রেক্ষিতে সফলতা আনতে গিয়ে ছাত্র ও জনসমাজ বাংলাদেশে যে আন্দোলনের মাধ্যমে পাঁচই আগস্ট শেখ হাসিনাকে যেতে দেশ ছেড়ে যেতে বাধ্য করেন। sheikh hasina চলে গিয়েছে, কিন্তু তাদের প্রেতাত্মাকে আমরা এদেশে এখনো ঘুরে বেড়াতে দেখি। তানু আমরা তানুর মতো স্বজন হারানো ব্যক্তিরা আমরা এখনো বোবা কান্নায় ভেঙে পড়ি, চাপা কষ্টে ভেঙে পড়ি এদের এই নির্লজ্জতা দেখে। আমার স্বামীকে হারিয়ে আমি যেমন বিধবা হয়েছি, অনেক সন্তান তার বাবাকে হারিয়েছে, অনেক বাবা তার সন্তানকে হারিয়েছে, আমার বাচ্চাটাও এতিম হয়েছে। যাই হোক, আমাদের এই গণতন্ত্র পুনরুদ্ধার ও ভোটাধিকার প্রয়োগের জন্য তানুর মতো যে সব ভাইয়েরা জীবন দিয়েছেন, তানু জীবন দিয়েছেন, তাদের রক্তের বিনিময়ে আজকে যদি এই বাংলাদেশে গণতন্ত্র ও ভোটাধিকার বাস্তবায়িত হয়, তবেই তানুর আত্মায় শান্তি পাবে, সহস্র শহীদের আত্মায় শান্তি পাবে। তা না হলে তাদের রক্তের প্রতি বেইমানি করা হবে। আমি ভারপ্রাপ্ত জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাচ্ছি। আমার স্বেচ্ছাসেবক দলের সেন্ট্রাল সভাপতি জেলানি ভাই, রাজীব ভাই, নাজমুল ভাই সহ আমার সংগঠনের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। সবাই তানু সহ সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, সবাই দোয়া রাখবেন। দেশনেত্রী বেগম জিয়ার আর সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। তারেক রহমান বীরের পেশে আসবে ফিরে বাংলাদেশে, এই প্রত্যাশা ব্যক্ত করে ধন্যবাদ সকলকে।